নমঃ ব্রহ্মাণ্য দেবায় গোব্রাহ্মণাহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমস্কার। আমাদের গিরিরাজ পূজা সম্পর্কে কিছু মনে এসছে। এই গিরিরাজ পুজো যে এখানে আমাদের হয়, গোবর্ধন পূজা যেটি বলা হয়, গোবর্ধন কিন্তু গিরিরাজ বলা হচ্ছে, গোবর্ধন পূজা। এবং গোবর্ধন পূজাটাকে আমরা কেবল অন্নকূট অন্নকূট করে আমরা চেষ্টা করি, অন্নকূট বলবার চেষ্টা করি। অন্নকূট মানে, কূট মানে কি? কূট হচ্ছে পর্বত, অন্ন মানে খাদ্য। অন্ন বলতে গেলে যে খালি ভাত তা নয়, খাদ্য যে বস্তুটা অদ ধাতু থেকে অন্ন কথাটি আসছে। তো সেই জন্য খালি ভাতই যে অন্ন, আর ওই লুচি পুরি মালপোয়া এগুলো অন্ন নয়, এটা কিন্তু বলা যায় না। হ্যাঁ, সমস্তই অন্ন, খাদ্য বস্তু যেটা, তা সেই রকম অন্নকূট বলা হয়ে থাকে গোবর্ধন পুজোতে। বিরাট বিরাট সমস্ত, বিশেষ করে হয় কাশীতে, কাশীতে অন্নপূর্ণার মন্দিরে, এবং সোনার অন্নপূর্ণা সেদিন তাকে দর্শন করা যায়, আমরা দেখেছি। কেননা ওই আগে ওই কাশীতে বিরাট করে লাড্ডু ফাড্ডু সাজিয়ে দেওয়া হয়, খাজা গজা সব বিরাট পাহাড়ের মতো, যারা দেখেননি তারা ঠিক বুঝতে পারবেন না অন্নকূট। তা সেই অন্নপূর্ণা অন্য সময় যে আপনারা যদি কাশীতে যান অন্নপূর্ণা দর্শন করতে যান, কিন্তু অন্য সময় কিন্তু সোনার অন্নপূর্ণা দর্শন হয় না। ওই অন্নকূটের আগের দিন ওপরের একটি ঘরে মাকে ওখানে আমি দেখেছি, খুব সুন্দর মূর্তি, সোনার অন্নপূর্ণা, এবং তাকেই এই অন্নকূটে করা হয়। সেখানে বহু খাদ্য সম্ভার সাজিয়ে দেওয়া হয়। তা অন্নকূট বলতে যেমন কাশীতে বিখ্যাত, আবার অন্নকূট বলতে আমাদের গোবর্ধন, মানে গিরিরাজ গোবর্ধন, বৃন্দাবন, এসব জায়গাটা বিখ্যাত উৎসব হচ্ছে অন্নকূট। তা অন্নকূট যেটা, গোবর্ধন কথাটির মানে কি? গো মানে কথাটা হচ্ছে অনেক অর্থে ব্যবহার করা যায়। গো মানে ইন্দ্রিয়, গো মানে গাভী, গো মানে আলো, গো মানে সেখানে গাভী তো আছি, গো মানে ইন্দ্রিয়কেও বলা যাচ্ছে, গো মানে গায়ত্রী। এইরকম ভাবে গো কথাটির অর্থ অনেকভাবে ব্যাখ্যা করা হয়। যে ভগবান যে গাভী চড়ান, কিন্তু তিনি গাভী চড়ানটা একটা সামনের ব্যাপার, কিন্তু তিনি কিন্তু তাত্ত্বিক দৃষ্টিতে দেখলে পরে আমাদের দেখতে হবে ভগবান কৃষ্ণ ইন্দ্রিয়কে পরিচালিত করেন, সেই জন্য তাকে বলা হচ্ছে গোবর্ধন। যেটা বলে গো কথাটির অনেক অর্থ, তাই গো কথাটি যখন এলো, বর্ধন, বর্ধনটা কি? গো যুক্ত বর্ধন, বর্ধন মানে যেখানে বাড়াচ্ছে, বর্ধিত হচ্ছে। কি বর্ধিত হচ্ছে? গায়ত্রী বর্ধিত হচ্ছে, তারপরেতে গাভী বর্ধিত হচ্ছে, তারপরেতে ইন্দ্রিয় শক্তিটা বর্ধিত হচ্ছে। এই বিভিন্নভাবে ব্যাখ্যা করা যাচ্ছে যে গোবর্ধন কথাটির অর্থ অনেক কিছু আছে। আবার গো কথাটি এখনকার দিনে বললে, ইংলিশে যদি কেউ বলে গো, গো মানে চলা, সেটাও গো। তা সেটা আমরা এখানে ব্যবহার করছি না, আমরা ব্যবহার করছি গোবর্ধন, যিনি গাভীকে বর্ধিত করেন, ইন্দ্রিয়কে বর্ধিত করেন, ইন্দ্রিয়ের শক্তিকে যিনি দান করেন। এই হচ্ছে আলোকে যিনি বর্ধিত, আলো মানে জ্ঞানালোক। আলোকে কেবল কতগুলো পাওয়ার লাইট জ্বালাতে আলো নয়, আলো মানে জ্ঞানালোক। এই জ্ঞানালোককে যিনি বর্ধিত করেন। আবার গায়ত্রী মন্ত্র, গায়ত্রী মন্ত্রকে যিনি বর্ধিত করেন বিভিন্নভাবে, সেই বিভিন্ন স্থানে গায়ত্রী মন্ত্রের একটা বিরাট ব্যবহার বিশ্বামিত্র রচিত, এটি বিশ্বামিত্র ঋষির দ্বারা। তা এইখানেতেই বিরাটভাবে গোবর্ধনের দিন অন্নকূট একটা আমাদের প্রচলিত আছে। অন্নকূটটাই এখন আমাদের কাছে বেশি এসে গেছে। অন্নকূট মানে খাওয়া, বিরাটভাবে সেই সাজিয়ে, অনেক মন্দিরে মন্দিরে আমাদের বাংলার মধ্যে মন্দিরে মন্দিরে এখন এটা খুব বেড়ে গেছে। খাবার জিনিস হলেই লোকের মধ্যে খুব বেড়ে যায়। সেই সরভাজা, মালপোয়া, লুচি পুরি, এই বিরাট বিরাট খাদ্যের সম্ভার, খাওয়া। কিন্তু আসল অর্থটাতে আমরা কেউ যাই না, যে গোবর্ধন পূজা মানে গোবর্ধন পূজা বা গাভীদের পূজা। গাভীদের থেকে আমাদের অনেক কিছু আমরা পাচ্ছি। আবার গায়ত্রী মন্ত্রের পূজা, এই গায়ত্রী মন্ত্রের দ্বারা আমাদের হৃদয় শুদ্ধ হচ্ছে। আবার আমাদের দেখা যাচ্ছে যে ইন্দ্রিয়ের শক্তিকে বর্ধিত করা হচ্ছে, শুভ কাজে ব্যয় করা হচ্ছে। এগুলোকে সমস্তই গো বর্ধন মানে গো মানে এটা যিনি বাড়াচ্ছেন সেই তাকেই বলা হচ্ছে গোবর্ধন। এবং গোবর্ধনে আপনি যদি যান, আপনি দেখবেন গোবর্ধন শিলা চারিদিকে পড়ে থাকে। এখন যেমন বলা হয় নারায়ণ শালিগ্রাম শিলা কোনো সময় প্রাণ প্রতিষ্ঠা করতে হয় না, এটা আমাদের একটা শাস্ত্রীয় নিয়ম আছে।
আবার গোবর্ধন শিলাও যিনি ঘরে রাখবেন বা এনেছেন, অনেক জায়গায় নিতে দেয় না ব্রজবাসী, ওই আপনি নেই লেনা, নেই লেনা, ও খেদিয়ে দেয়। তা যাই হোক, যারা যারা লুকিয়ে নিয়ে আসে, বলে তো ইহা কাজ চিজ কিউ লেগে যেতে হয় ঘর মে, হ্যাঁ, ওদের অনেক রকম সব ব্যাপার আছে ব্রজবাসীদের। যাই হোক, কিন্তু যেখানেতে সেই গোবর্ধন পূজা হয় বা যেখানেতে গিরিরাজ যাদের ঘরেতে আছে শিলা, তারও কিন্তু কোনো প্রাণ প্রতিষ্ঠা নেই। আমাদের একটা বিশ্বাস যে নারায়ণ শিলাতে যেমন, শালিগ্রাম শিলায় যেমন বিষ্ণুর অধিষ্ঠান, তেমনি আমাদের ওই গোবর্ধন শিলাতে শ্রীকৃষ্ণের অধিষ্ঠান। এইভাবে ব্যাখ্যা করা হচ্ছে। কেননা নারায়ণ শিলা তো আমরা জানি গণ্ডকী নদীর মধ্যে কৃষ্ণ গণ্ডকী, কৃষ্ণা গণ্ডকী থেকে পাওয়া যায়, এবং সেখানে বজ্রকীটের দ্বারা সেই বজ্রকীট তাকে কেটে কেটে ফেলছে এবং কৃষ্ণা গণ্ডকী নদীতে সেইখান থেকে অনেকে নিয়ে আসেন, কিন্তু সেখান থেকে আনলেও সেটা ঠিক পরিষ্কার হয় না, চক্র দেখে নিতে হয়। কিরকম চক্র, সেই চক্র দেখে সব নাম নির্ণয় করা হয়, কি কি নাম, কেউ শ্রীধর শিলা, কেউ অমুক শিলা, কেউ মানে বিভিন্ন রকমের নাম আছে। তা এইভাবে নারায়ণ শিলা যেমন প্রতিষ্ঠিত করা হয় না, এমনি তিনি প্রতিষ্ঠিত, এটা বিশ্বাস। আবার গোবর্ধন শিলা যারা গৃহেতে নিয়ে যায় বা বাড়িতে নিয়ে যায় বা পূজার আসনে নিয়ে যায়, সেখানেও কোনো অভিষেক মন্ত্র বলে বা তাদের প্রাণ প্রতিষ্ঠার কোনো মন্ত্র বলা হয় না। তাই হচ্ছে গোবর্ধন শিলার একটা বিখ্যাত তার মহিমা। তা এই গোবর্ধন পূজা এটা একটা মিলনের ব্যাপার, এটা কেউ জানে না, এটা মিলন উৎসব। সমস্ত জাতি, সমস্ত দেশ, সমস্ত প্রাণী যেখানে মিলিত হতে পারে, সেইটি ভগবান শ্রীকৃষ্ণ একটা সুন্দরভাবে ব্যবস্থা করেছিলেন। হ্যাঁ, যত যত যেখানকার আছে, এই যে প্রসাদের যে ব্যবস্থা হলো, গিরিরাজ পরিক্রমা হচ্ছে, গিরিরাজ পরিক্রমা করতে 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 বিভিন্ন পরিক্রমা করতে করতে সেই সন্ধ্যা হয়ে আসছে, সমস্ত বিভিন্ন। আবার গিরিরাজকে কখনো কখনো কাহিনীর দ্বারা বলা হচ্ছে গিরিরাজ হাত বার করে লাড্ডু খাচ্ছেন, এগুলো ঠিক আছে, কিন্তু আসলে গিরিরাজ পূজাটা হচ্ছে একটা মিলন উৎসব।
এই মিলন উৎসবে কিন্তু সব জাতির অধিকার, এই মিলন উৎসবে কিন্তু প্রত্যেকটা প্রাণীর অধিকার। এইরকম মিলন উৎসব এটা বলা হচ্ছে। তা ভগবান শ্রীকৃষ্ণ কত বড় একটা পলিটিশিয়ান ছিলেন ওই বয়সে, 8 বছর বয়সে কত বড় তিনি পলিটিশিয়ান যে সবাইকে মিলন করতে হবে, সমস্ত মানুষকে, যাদের গৃহহীন তারা গৃহেতে থাকবেন না, আর যারা গৃহ করে বসে থাকবে তারা গৃহেতেই থাকবে তা নয়। সেই জন্য গিরিরাজ ধারণ যে লীলাটা হলো, পরবর্তীকালে যে বৃষ্টি এলো, ইন্দ্র সব ভাসিয়ে দিতে লাগলো, তখন 7 দিন গিরিরাজকে ধারণ করে ভগবান শ্রীকৃষ্ণ বাঁহাতে ওই কনিষ্ঠ অঙ্গুলির ওপর রেখে তিনি যে দণ্ডায়মান হলেন, এবং সেসব গান আছে অন্যভাবে, হ্যাঁ, সেই গিরিরাজ শরণ, গিরিরাজ শরণ मैं तो तेरी शरण, तेरी शरण লালা তেরি শরণ, তেরি শরণ শ্যাম তেরি শরণ, গিরিরাজ ধারণ मैं তো তেরি শরণ। যখন সেই ওই চারিদিকে বৃষ্টি হচ্ছে, পাথর পড়ছে, সমস্ত কার্তিক মাসে একটা ঠান্ডার মধ্যে বৃষ্টি বর্ষা বিদ্যুৎ যখন পড়ছে, বলছে ইন্দ্র করছে, যাই হোক, কিন্তু সেইটা যে তাকে রুখে দেওয়া মনোবলের দ্বারা, এটা হচ্ছে পুরো মনোবল, will force যেটাকে বলা হয়। তা ভগবান শ্রীকৃষ্ণ তখন কত বয়স, 8 বছর, এই সময়তে তার দেখুন কি প্রতাপ। তা এই হচ্ছে কথা। তিনি যে বললেন যে দেখো আমরা এখানেতে গিরিরাজের পূজা করব, ইন্দ্রের পূজা করব না। ইন্দ্র একচেটিয়া এসে পুজো নিয়ে যাচ্ছে, কিন্তু পুজোর কোনো ফল আমরা দেখতে পাচ্ছি না। আমরা পূজা যদি করতেই হয় প্রত্যক্ষ দেবতার পূজা করব, সাক্ষাৎ জিসকো দেখাতে। কেননা গিরিরাজ হচ্ছে আমাদের সাক্ষাৎ দেবতা। গিরিরাজের জন্য আমরা গোচারণ করছি, গিরিরাজের পর্বতের মধ্যে ফল ফুল আদি যা কিছু হচ্ছে সেগুলো আমাদের ব্যবহার করছি, জল পানীয়। এই গিরিরাজকে আমরা পূজা ছেড়ে দিই, ইন্দ্রের পূজা কেন করব? এরকম অপূর্বভাবে গল্পটাকে দেখানো হয়েছে ভাগবতে, যে এটা কিন্তু আমরা অন্যরকম মনে করছি না, কৃষ্ণ হয়তো নিজেই পূজা নেবার জন্য চেষ্টা করছে না, তিনি বলছেন যে তোমরা ইন্দ্রকে যে পূজা করছো, ইন্দ্র হোক যে কোনো দেবতা হোক, দেবতাকে কি কোনো সাক্ষাৎ দেখতে পাচ্ছ? তার কোনো উপকারিতা কি বুঝতে পারছো? দেখুন এখানে কতটা কর্মকাণ্ডে চলে গেছেন ভগবান। আমরা ওই ভগবানের ভক্তির কথা বলছি না, ভাগবত ভক্তির কথাই বলেনি, ভাগবত কর্মের কথাও বলেছে। কেননা এই যে ঘটনাটা হচ্ছে, তুমি কি দেখছো? ইন্দ্রই হোক আর যে কোনো দেবতাই হোক, সেই দেবতার প্রতি আমাদের একটা দুর্বলতা রয়ে গেছে। দেবতাই সবকিছু করছে, কিন্তু মানুষ কি করছে? দেবতাই খালি করে যাচ্ছে। তখন কৃষ্ণ বুঝিয়ে বলছেন যে দেখো, দেবতা কর্মফল দেন, কিভাবে দেন? তুমি যদি শুদ্ধ কর্ম করো তোমার ফলটাও সেরকম ভালো আসবে, আর তুমি যদি অপবিত্র কর্ম করো, নোংরামি করো, তোমার কাছে সেই ফলটাই তুমি পাবে। তাহলে বিধাতা কিন্তু স্বাধীনভাবে কিছু করতে পারে না, কর্মফল অনুসারে তিনি দেন। মা ফলেষু কদাচন। এইখানেতে বলা হচ্ছে যে দেখো, তখন তো এই গিরিরাজের পূজা হলো। তাই গিরিরাজের পূজাটা হচ্ছে একটা বিশাল মিলন ক্ষেত্র। এখানে এই যে আমরা যে এখন বলছি না, ও অমুক দেশের লোক, এই অমুক দেশের লোক, অমুকের লোক, ও অমুক জাতি, অমুক জাতি। আজও যেমন আপনি পুরীর মন্দিরেতে কোনো নিচু জাতিকে ঢুকতে দেয় না, এটা কিসের তাদের ভগবত এই হচ্ছে অনুসন্ধান হচ্ছে। পুরীর মন্দিরে এখনো পর্যন্ত এত আধুনিকতার মধ্যে এত কিছু লোকে যাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত সেই অন্যান্য যারা নুলিয়া জাতি তারা প্রবেশ করতে পারে না। একমাত্র রথযাত্রা দিন তারা পথে দর্শন করে। এগুলো কি ধর্ম? সেই জন্য বলা হচ্ছে যে এখানেতে প্রত্যেকে ম্যাথর, মুচি, ভাঙড় যারা আছে, পারিয়া, পারিয়া মানে এই ম্যাথর কি বলা হয়ে থাকে, পারিয়া, তাদের সমস্ত একসঙ্গে করে জনবলটাকে বৃদ্ধি করো। কেবল ওই ব্রাহ্মণ নিয়ে বসে থাকলে হবে না। আর কোথায় ঘা দিলেন ভগবান শ্রীকৃষ্ণ, অপূর্ব তার বুদ্ধি, তার মনের তার অপূর্ব শক্তি। তা এই না হলে কি শ্রীকৃষ্ণ ঈশ্বর পরমকৃষ্ণ কেন হয়েছেন তিনি? হ্যাঁ, সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণ। কেবল ওই পুজো নিয়ে বসে থাকলে হতো না, তিনি কর্মযোগী হয়ে গেছেন, কর্মী। তিনি একজন বিরাট পলিটিশিয়ান, তিনি একজন বিরাট গীতার বক্তা। এই কৃষ্ণ আবার দেখুন ওই গিরিরাজ ধারণ লীলাতে কি লীলা করেছে। এখন যেমন আমরা বলছি ও অমুক দেশের লোক, ওকে এখানে থাকতে দিও না, অমুক। আচ্ছা, তাই যদি আমরা, হ্যাঁ ওটা হয়তো আমাদের মানতে হবে অনেক সময়, হ্যাঁ, কিন্তু আমি যদি বলি ধর্মেতে কি লেখা আছে, অয়ং নিজ পর ব্যক্তি গণনা লঘু চেতসাম উদার চরিতানাং তু বসুধৈব কুটুম্বকম। এই শ্লোকটা কি আমরা জানেন? আপনারা শুনেছেন, ওই বসুধৈব কুটুম্বকমটা শুনেছেন, কিন্তু তার আগের শ্লোকগুলো কিন্তু শোনেননি। কেননা যেখানে বলা হচ্ছে অয়ং নিজ পর বেতি গণনা লঘু চেতসাম, লঘু চেতনা, চেতসাম মানে ছোট মনের যারা, চিত্ত, ছোট চিত্তের যারা, তারা এটা বলে এটা আমার, এটা ও, এটা অমুকের দেশের, ও অমুকের দেশের। তো এখন এই একটা বিরাট ব্যাপার চলছে, তুমি কোন দেশে নাগরিক, তো কোন দেশের অমুক কোন, তাহলে এই যদি বলা হয় তাহলে পরে কেন এগুলো নাকামি করা হচ্ছে? এই যে আমার ঈশ্বর বসুধৈব কুটুম্বকম, এই কথাটা তো অপমান হয়ে যাচ্ছে। বসুধৈব কুটুম্বকমের আগের কথাটা কি? অয়ং নিজ পর বেতি গণনা লঘু চেতসাম, এটা হচ্ছে ছোট মনের পরিচয়। আর উদার চরিতানান্তু, যারা উদার চরিত্রে, তাদের হচ্ছে কি বসুধৈব কুটুম্ব, সমস্ত আত্মীয়, সমস্ত আত্মীয়, সমস্ত বিষয়। তা যাই হোক, এই গিরিরাজ পূজাতে এইটাই আমার একটা ওই রবীন্দ্রনাথের যে গানটি, এটা হচ্ছে আমি খুব অ্যাপ্রিসিয়েট করি এই গিরিরাজের পুজোতে। কিরকম, এসো হে ব্রাহ্মণ শুচি করি মন, এই যে গানটির মধ্যে রয়েছে, হ্যাঁ, এথায় দাঁড়ায়, এথায় দাঁড়ায় দুবাহু বাড়ায় নমি নর দেবতারে, উদার ছন্দে পরমানন্দে বন্দনা করি তারে। তা এই যে নরদেবতা, মানুষ, তার পূজা, মানুষের পূজা কেবল এই পাথরের মূর্তির পূজা নয়, ভগবান এটা বলেননি। সেই জন্য আমরা এই গিরিরাজ পূজাকে নিয়ে সামান্য কিছু বলবার চেষ্টা করলাম। আপনারা যদি একটু তার মধ্যে কিছু বোঝেন, ভালো লাগে, তাহলেই আমার আনন্দ। যেমন ওই শেষকালে বলছেন, এসো ব্রাহ্মণ, এসো ব্রাহ্মণ শুচি করি মন, ধরো হাত সবাকার, এসো হে পতিত হোক পুনীত সব অপমান ভার, মার অভিষেকে এসো এসো তারা, মঙ্গল ঘট হয়ে নিজে ভরা, সবার পরশে পবিত্র করা তীর্থ নীরে, আজি ভারতের মহামানবের সাগর তীরে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম।